গাইবান্ধার গ্রাম অঞ্চলের মনোমুগ্ধকর দৃশ্য খুবই ভালো লাগে। প্রিয় দর্শক, আপনারা যারা উত্তরবঙ্গ ভ্রমণ করেছেন, বিশেষ করে উত্তরবঙ্গের গাইবান্ধার প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে মনোমুগ্ধকর। আমরা আজকে আপনাদের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা তারাপুর ইউনিয়নের একটি মনোমুগ্ধকর গ্রামীণ যে পিচঢালা পথ রয়েছে সেটি বেয়ে সামনে যাওয়ার চেষ্টা করতেছি এবং আশেপাশে যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে সেটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো আপনাদের ভালো লাগে কিনা আপনারা সেটি কমেন্টে অবশ্যই জানাবেন, সেই সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক, দেখতেছেন রাস্তার ধারে কলা বাগান রয়েছে, বিভিন্ন চাষাবাদের জমিতে বিভিন্ন সবজি চাষ করেছে। আপনারা দেখতেছেন এই মুহূর্তে এটি হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা তারাপুর ইউনিয়নের মনোমুগ্ধকর একটি দৃশ্য গ্রামের। গ্রামের আমরা পিচঢালা পথ বেয়ে সামনে যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই যারা সুন্দরগঞ্জের বাসিন্দা অবশ্যই এই রাস্তাটিকে চেনেন। যারা গাইবান্ধার বাসিন্দা তারা অবশ্যই সময় সুযোগ পেলে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা তারাপুর ইউনিয়নের মনোমুগ্ধকর দৃশ্যগুলো ঘুরে দেখতে আসবেন। আপনারা এই মুহূর্তে দেখছেন সুন্দর মনোমুগ্ধকর অপরূপ প্রাকৃতিক দৃশ্য গ্রামীণ, বিশেষ করে বিকেলে যে রোদের ঝলকানি পড়েছে সেটি আরও সৌন্দর্যকে আরও পরিমণ্ডিত করে তুলেছে, সুন্দর দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই সময় সুযোগ করে গ্রামীণ দৃশ্যগুলো দেখতে আসবেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে গ্রামীণ যে অপরূপ দৃশ্য রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে একটি লাইক একটি কমেন্টস করে জানিয়ে দিবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ সহ উত্তরাঞ্চলের বিভিন্ন গ্রামীণ দৃশ্য সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত তুলে ধরে আসছি। আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।